নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ হচ্ছে পয়লা বৈশাখের পরের দিন। তো হ্যাঁ, আমি সিউড়ি এসেছি একটু আগে, মানে ওই দশটা নাগাদ বাসে চেপেছি, তো বারোটা নাগাদ এলাম। তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে একদম স্নান টান কমপ্লিট করে তোমাদের সাথে ব্লগটা আজকে স্টার্ট করছি। তো আজকে আমি আসার একটা কারণ হচ্ছে যে আজকে আমাদের বাড়িতে মা কালীর অষ্টমঙ্গলা। তো অষ্টমঙ্গলাতে মা কালীকে ভোগ দেওয়া হয়, আর যে কয়েকজন আসছে মোটামুটি তাদেরকে বলা হয় খাওয়ার জন্য। তো সেই কারণে আজকে ছোট্ট একটা বাড়িতে অনুষ্ঠান হবে। তো যাই হোক, চলো দিনটাকে আমি এখন থেকে স্টার্ট করছি। তো দেখতে থাকো ব্লগটা, আশা করবো তোমাদের ভালো লাগবে। তো একদম ফ্রেশ ট্রেশ হয়েই মানে ব্লগটা স্টার্ট করলাম। এত বাইরে গরম পড়েছে যে বাস থেকে নেমে মনে হচ্ছে আমি মাথা ঘুরে এখনই পড়ে যাব। তো তারপরে এসে একটু মানে গ্লুকন ডি খেলাম, তারপরে স্নান করলাম, তারপরে শরীরটা একটু ঠিক হলো আর তোমাদের সাথে ব্লগটাও স্টার্ট করে দিলাম। যাই হোক, চলো দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে।
তো ঘেমে টেমে অবস্থা খুব খারাপ, কারণ হচ্ছে এতক্ষণ মা কালীর ভোগ রান্না করলাম, ওখানে ভোগ হলো, তো আমার সব হয়ে গেছে রান্না, শুধু মা পায়েসটা এখন নামিয়ে নেবে, তাহলেই হয়ে যাবে। তো যাই হোক চলো এবার একটু ফ্রেশ হয়, প্রচণ্ড ঘাম ঘেমে অবস্থা খারাপ, হাতটা পুরো হলুদ হয়ে গেছে। তো যাই হোক চলো এখন টাটা। আমার মা আমি রান্না করছে, সবাই দেখে অবাক হও একটু।
না, অবাক অবাক
অবাক হচ্ছে এত বড় এত বড় খুন্তি ধরার কারণ।
ধরাটা মেন নয়।
ভিডিও বানাচ্ছিস?
হ্যাঁ
হ্যাঁ,
বাবা শ্বশুর শিখাইছে,
হ্যাঁ, এমনি করে নাকি? হ্যাঁ,
ওর হাতই এইদিক, একবার একবার এই হাতে ধরছে, একবার এই হাতে।
মনে হচ্ছে কড়াই উল্টিয়ে না চলে আসে।
কে উল্টে যা, সব শেষ।
আমাদের ঘরের একমাত্র ছেলের বউ ভালো দায়িত্ব পালন করছে।
করেছি অনেক কিছু,
হ্যাঁ,
অবশ্যই, তবে না আজ এই জায়গায় আছো।
অনেক কিছুই করেছি, অনেক কিছু করেছি। মাথায় করে চাল বেরিয়েছি, একে সবজি দোকান করতে হয়, এই বাচ্চা এখানে যখন বাচ্চা ছিল
আর আসল বামুন ঠাকুর হচ্ছে রান্নার এইটা।
হুম,
বাস একটুকু করে শেষ। আর এই হচ্ছে খিচুড়ি,
টিউশনি পড়িয়েছি, সকাল ছটা থেকে উঠে যেতাম, সেই বারোটা পর্যন্ত টিউশনি পড়াতাম খালি।
আর এই হচ্ছে দর্শক বন্ধুরা।
হ্যাঁ রে, আমরা দর্শক।
দর্শক, তুমি দর্শক, ইস্টিজের দর্শক। আর ইয়ে হচ্ছে তরকারি।
তো মা কালীর ভোগে আছে শাক ভাজা আর এক দুই তিন চার পাঁচ ছয় সাত রকম ভাজা আর তেল পটল, পনির, চাটনি, পায়েস, মিষ্টি। আরে আমার
স্বস্তি। ওম সোমগ্নাচরং বরুণ মুগনি মম্মার ভাময়ে আদিত্যং বিষ্ণু সূর্যং ব্রহ্মাণং চ বৃহস্পতি। ওম স্বস্তি ন ইন্দ্র বিদ্যস্বা স্বস্তি ন পুষা বিশ্ববেদা স্বস্তি ন অনিষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতির্দদাতু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম সূর্য সৌমুদ্র কাল সন্ধি ভূতান্ন কপা পবনোদিত চন্দন তুলসী পত্র। ওম শ্রী
তো আজকে আমাদের বাড়িতে মা কালীর অষ্টমঙ্গলা। এই দুই সেলিব্রিটিকে আমাদের মাঝে পেয়ে আমি খুব খুশি।
ওম এতদে ওম ধূপায় নমঃ, ওম এতদে ওম ধূপায় নমঃ, ওম এতদে ওম ধূপায় ধূপায় নমঃ।
হ্যাঁ, এই হচ্ছে আমার বেষ্টু,
এতদে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এই তো সম্প্রদায় ওম শ্রী শিব দক্ষিণা কালিকায় নমঃ। ওম বনস্পতি রস্য দীপগন্ধ মনোহর আগ্নেয় সর্বদী নানা ধূপরম প্রতিগৃহতাম এষ ধূপ।
আর ওখানে এক সেলিব্রিটি দাঁড়িয়ে আছে। আর এই হচ্ছে লুচু। এ লুচু টাকা
ওম শ্রী শিব দক্ষিণা কালিকায় নিবেদয়ামি।
হাই বললি না, হাই বল।
এষ ধূপ ওম শিব দক্ষিণা কালিকায় নিবেদয়ামি।
হাই। এই হচ্ছে সুন্দরী মামি, খুব ক্লান্ত।
ওম এতদে ওম দীপায় নমঃ, ওম এতদে ওম দীপায় নমঃ, ওম এতদে ওম দীপায় নমঃ।
এই হচ্ছে বৌদি, বৌদি বৌদি
নমঃ। এষ দীপ ধূপ মনোহর ওম
ভিডিও করছি। ও মরে গেছে,
দীপ এতে দীপায় নমঃ।
ও অর্ধেক মরে গেছে।
এতে গন্ধ পুষ্পে এতদে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ।
আর এই হচ্ছে কুকুরের ভয়ে, মানে আমাদের রিওর ভয়ে পাগল।
এই তো সম্প্রদায় ওম শ্রী শিব দক্ষিণা কালিকায় নমঃ। ওম সুপ্রকাশ প্রতিবেদাম এই দীপ ওম শ্রী শিব দক্ষিণা কালিকায় নিবেদয়ামি।
এই চাঙ্কু, চাঙ্কু, এই চাঙ্কু, এই হচ্ছে আমাদের চাঙ্কু।
এই দীপ ওম শ্রী শিব দক্ষিণা কালিকায় নিবেদয়ামি।
না না না, আপনাদের লাগানি, ওই অসুবিধা নেই। হ্যাঁ, ওটাও সেম। হ্যাঁ, মাঝে মাঝে ঘুরতে আসতে দেখি। হ্যাঁ, একাই তো ভালো লাগে। ওই তো ও একটা বন্ধুর বাড়িতে একটা পুজো আছে, কালী পুজো অষ্টমঙ্গলা আজকে। হুম হুম।
ও মা, সাপ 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 সাপ,
ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
বড় মা সাপ কই?
আরে প্রদীপে ধরলে না, প্রদীপ রয়েছে তো এখানে। প্রদীপটা জ্বালিয়ে বাস, এই তো হয়ে গেল। কতক্ষণ লাগবে? খোঁচা খোঁচা করতে।
আমাকে দিয়ে দাও না।
বাবা কই রে বাবা, বাইরে ঘুরে বেড়াইছে নাকি?
না নিল।
ও আমাদের চাঙ্কু দেখতে এসছে পুজো না চাঙ্কু? আমাদের চাঙ্কু শরীর খারাপ, তাই চাঙ্কুকে ছেলাইন দিয়ে আনা হয়েছে। এই হচ্ছে চাঙ্কুর ছেলাইন। না চাঙ্কু এখন মন্দিরে বসে আছে, পুজো দেখছে, দেখো সবার সাথে ভুক ভুক না করেও। এই ছেলেটা হচ্ছে ভালো ছেলে, এই ছেলেটা হচ্ছে সব থেকে ভালো ছেলে। এ নবাব সিরাজউদ্দৌলা ভালো ছেলে সব থেকে। ভোটে দাঁড়িয়েছে ঝাঁটা চিহ্নে।
আরে মীরজাফর।
এ প্রিয়াঙ্কা একবার ঢাক
হ্যাঁ,
আরে এটা ওপ্পোর ওই মডেলটা না?
আজকের ব্লগটা আর বেশি কন্টিনিউ করছি না, এখানেই আজকের ব্লগটা এন্ড করব। তো জানি না তোমাদের সাথে কতটা কি শেয়ার করতে পেরেছি, তো খাওয়াটা শেয়ার করতে পারিনি। তো যাই হোক চলো, আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দিও। তাহলে আজকের মতো bye bye, good night, tata. Next একটা ব্লগে আবার দেখা হচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো।